নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজ আমি আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের একটা লোটে মাছের রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে লোটে মাছের তেলঝাল। তো তোমরা দেখতে থাকো রান্নাটা আমি কেমনভাবে করি। এই রান্নাটাতে কী কী লাগছে প্রথমে আমি একটু দেখিয়ে নিই। প্রথমে হচ্ছে এই যে লোটে মাছটাকে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর একটু লবণ দিয়ে আমি প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নেব। নিয়ে মাছটাকে আমি কিছুক্ষণের জন্য এই 15 মিনিট মতো আমি মাছটাকে রেস্টে রেখে দেবো। তো মাছটা তো নরম মাছ, তো বেশি রাখার দরকার নেই, 15 মিনিট রাখলেই এনাফ হয়ে যাবে। তো এবার এতে লাগছে পেঁয়াজ কুচি লাগছে, একটু টমেটো কুচি লাগছে, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, জিরে ধনে বাটা একসাথে, আর কালো সর্ষে আর হলুদ সর্ষে বাটা একটু দেবো। তো রান্নাটা তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি রান্নাটা। রান্নাটা একদম পুরোনো দিনের মতো করে করেছি, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। তো তোমরা দেখতে থাকো কিভাবে করি। এবার এই যে আমি এগুলোকে বেটে নিয়েছি, প্রথমে রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, তারপর জিরে ধনে একসাথে বেটে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, আর পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর প্রথমে আমি এই যে কড়াইতে সর্ষের তেল, কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা বেশ গরম মতো হয়ে যাবে, তখন আমি পেঁয়াজ কুচিটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো এই রান্নাটা বন্ধুরা আমি একদম মানে এই মাছটাকে পুরো গোটা গোটা রেখেছি। এটা দুভাবে মানে অনেক রকমভাবে এটা করা যায়। এই লোটে মাছের বড়া করা যায়, এই লোটে মাছের মানে ঝিরিঝিরি করে একদম একদম মানে ভেঙে দিয়ে গুঁড়ো করে যেটাকে করে সেটাও একটু ঝিরিঝিরি করে করা যায়, মানে লোটে মাছের ঝুড়ি ভাজা বলে, সেটা খুব সুন্দর খেতে লাগে। তো আমি সেটা খাই না, আমি একটু গোটা গোটা রান্নাটাই পছন্দ করি। বেশ মাছটা বেশ বড় বড় গোটা গোটা থাকবে, আমার সেটা খেতে ভীষণ ভালো লাগে। আমার দুই মেয়েও খুবই ভালোবাসে গোটা গোটা মাছ খেতে। তো আমি মাছগুলোকে আজকের একদম গোটা গোটাই রেখেছি, তোমরা দেখতে থাকো, একটা মাছও ভাঙেনি। তো এই যে আমি প্রথমে তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিটাকে বেশ ভালো করে সুন্দর করে বেশ ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে একটা ছোটো সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছিলাম, তোমরা চাইলে একটু টমেটো পেস্ট করেও নিতে পারো। তো আমি একটু কুচি করেই নিয়েছি, নিয়ে এর মধ্যে টমেটো কুচিটাকে আমি দিয়ে দেব। দিয়ে এবার তার মধ্যে টমেটো কুচিটা আর পেঁয়াজটা বেশ নরম হওয়ার জন্য আমি এর মধ্যে কিছুটা একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এই প্রায় সামান্য একটুখানি, বেশিক্ষণ না, সামান্য একটু ঢাকা দিয়ে আমি এর মধ্যে রেখে দেব। এই মাছটা বন্ধুরা অনেকে খেতে পছন্দ করে না, আবার অনেকে খুবই ভালোবাসে। আমার মাছের মধ্যে ইলিশ মাছ প্রচণ্ড ভালো লাগে। ইলিশ মাছের ঝাল মানে তেল ঝাল বা সর্ষে ইলিশ বা দই ইলিশ, এগুলো আমার খুবই ভালো লাগে। আর তার সাথে এই যে লোটে মাছটা আমি ভীষণ পছন্দ করি খেতে। কিন্তু লোটে মাছটা অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি লোটে মাছ খেতে। আর আমার মেয়ে, দুই মেয়ে প্রচণ্ড ভালোবাসে।
লোটে মাছ খেতে। আর আমি তো গোটা গোটা হলে তো কোনো আর কথাই নেই, আমি কিন্তু ওই ঝিরিঝিরি করা এই মানে ওইটা আমি পছন্দ করি না, আমি বেশ এই গোটা গোটা থাকবে এই মানে লোটে মাছের এই রেসিপিটা আমি খুব পছন্দ করি। তো আমি আমার মতো করেই করেছি। তো তোমরা দেখো কেমনভাবে রান্নাটা হয়, কেমনভাবে তোমরা দেখো কেমনভাবে করি। তো এই যে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম, ঢাকা দিয়ে রেখে একটু মানে টমেটোটা আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, তোমরা দেখো অনেকটাই নরম হয়ে গিয়েছে। একটু লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এইবার আমি এর মধ্যে যে রসুনটা বেটে রেখেছিলাম সেই রসুন বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো রসুনটা আমি খুব মিহি করে কিন্তু বাটিনি, একটু একটু এর মতো ছিল, ছিবড়ে মতো ছিল, খুব যে মিহি করে বেটেছি তা না, একটু ছিবড়ে সামান্য ছিল। এই যে আমি রসুনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আজকে সমস্ত মশলাগুলো বন্ধুরা আমি কিন্তু শিলনোড়াতেই বেটেছি, আমি কিন্তু মিক্সিতে দিইনি, কারণ খুব কম কম মশলা তো আমি শিলনোড়াতেই মানে বাটাটা বেশি পছন্দ করি। মিক্সি আমার আছে, তাও আমি মিক্সিতে দিইনি, খুব অল্প মানে সামান্য পরিমাণ মশলা লেগেছে। আর আমার এই যে লোটে মাছটা আমার 300 গ্রাম ছিল, তো বেশি আমার মশলা লাগেনি। এই যে আমি একটু রসুন বাটা দিয়ে ভেজে নিলাম, মানে পেঁয়াজটা মানে টমেটোটা একটু কষিয়ে নিলাম, তারপর একটু আদা বাটা দিয়ে দিলাম। রসুনটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেলে এবার আমি এর মধ্যে আদা বাটাটাকে অ্যাড করে দিলাম। এইবার আমি জিরে আর ধনে মানে গোটা জিরে আর গোটা ধনে আমি একসাথে বেটে রেখেছিলাম। তোমরা চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিতে পারো। তো আমি একটু যেহেতু বাটা মশলা পছন্দ করি, তো সেই জন্য আমি জিরে আর মানে ধনে একসাথে বেটে রেখেছিলাম। সেটা আমি কিছুটা পরিমাণের মধ্যে আমি আমার পরিমাণ মতো আন্দাজ মতো এর মধ্যে দিলাম। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিতে থাকছি। বেশ অনেকক্ষণ ধরে আমি মশলাটাকে কষছি। এইবার আমি এই যে কালো সর্ষে আর হলুদ সর্ষে একসাথে বেটে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে তোমরা যারা অনেকে সর্ষে মানে যে সর্ষের যে ছালগুলো খেলে অনেকের একটু প্রবলেম হয়, অসুবিধা হয়, সেটা তোমরা চাইলে একটু ছেঁকে নিতে পারো। তো আমি দিয়ে দিয়েছি, আমি আর ছাঁকিনি, ওটা একেবারে তেলের মধ্যেই আমি কষিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো, 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে আবারও কষিয়ে নিতে থাকবো। তো এই যে মাছটাকে যখন আমি ম্যারিনেট করে রাখি তখন কিন্তু আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর সর্ষের তেল আর একটু লবণ আমি দিয়েছিলাম ওর মধ্যে। তো সেই জন্য আমি সমস্তটা পরিমাণটা ব্যালেন্স করে আমি আবারও একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এবার আমি যে ম্যারিনেট করা যে মানে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম 15 মিনিট মতো, এবার আমি সেই মাছটাকে এর মধ্যে অ্যাড করে দেব।
তো বন্ধুরা অনেকে কি করে, মাছটাকে ভেজে নেয় হালকা করে, হালকা করে ভেজে নিয়ে তারপরে রান্নাটা করে। আমি কিন্তু মাছটাকে কাঁচাই রেখেছি, কারণ হচ্ছে এই মাছগুলো যদি আমি ভাজতে যাই তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। তো আমি যেহেতু গোটা রাখবো, তো সেই জন্য আমি মাছটাকে এই যে গোটা গোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আর বেশি এর মধ্যে নাড়বো না, একটুখানি মানে বেশি নাড়ানাড়ি আর করবো না। এবার আমি এর মধ্যে ওই যে বাটি ধোয়া জল একটু দেবো। আমি কিন্তু এক্সট্রা কোনো জল এর মধ্যে অ্যাড করবো না, কারণ নিহেরে মানে এই মাছটাকে অনেকে নিহেরে মাছও বলে, তো আমিও অনেক সময় এটা নিহেরে মাছ বলি এই যে লোটে মাছটাকে। তো এর মধ্যে সামান্য একটু মানে ওই বাটি ধোয়া জলই দেবো, কারণ এই মাছে একটু জল ওঠে, তো সেই জন্য আমি এই মাছে এক্সট্রা আর কোনো জল অ্যাড করবো না। এই যে আমি আদা রসুন বাটা যে ধোয়া জল ছিল সেই বাটনা বাটা জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে মাছটাকে আমি ভালো করে নিচে থেকে একদম খুন্তি দিয়ে বেশ ভালো করে একটু নাড়িয়ে দিয়ে আমি এবার একদম মানে এটাকে ঢাকা দিয়ে বেশ 2 থেকে 3 মিনিট মতো মাছটাকে আমি বেশ মানে সিদ্ধ হওয়ার জন্য টাইম দেবো। মাছটা সেদ্ধ হবে, আর এমনি নরম মাছ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এবার একটু লবণ দিয়ে দিলাম আন্দাজে, কারণ আগেই লবণ দেওয়া ছিল, তো আমি সেই জন্য পরিমাণে একটু কম করে লবণ দিয়ে দিলাম। এইবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এবারে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিয়ে এবার আমি এর মধ্যে মানে ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটাকে রান্না করে নেব। আর গ্যাসটাকে আমি একদমই লো ফ্লেমে দিয়ে দিলাম, কারণ গ্যাসটাকে যদি আমি হাই ফ্লেমে দিই তাহলে কিন্তু পুরো একদম মানে একদমই মাছটা পুরো শুকনো মতো হয়ে মানে ভাজা ভাজা হয়ে যাবে। কিন্তু আমি একটু এটাকে গা মাখা মাখা রাখবো, একটু সামান্য সামান্য গ্রেভি গা মাখা মাখা মতো থাকবে সেটা রাখবো। তো সেই জন্য এই যে আমি আবার খুলে দিলাম, 2-3 মিনিট পরে খুলে আমি একটু নিচে থেকে একদম নিচে থেকে একটু উল্টে পাল্টে দিলাম মাছটাকে। তোমরা দেখো বন্ধুরা, একটাও মাছ কিন্তু ভাঙেনি। তো এই যে আমি একটু উল্টে মানে একটু নাড়িয়ে দিলাম, দিয়ে একটু সামান্য করে একটু উল্টে পাল্টে দিলাম। এবার মাছটা আমার মোটামুটি পুরোই সিদ্ধ হয়ে মানে পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমার রান্নাটা অনেকটাই শেষের পথে এগিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর একটু ধনে পাতা কুচি দিলে বন্ধুরা খুবই খেতে ভালো হয়, টেস্ট হয়। তো ধনে পাতাটা আমার কাছে ছিল না, থাকলে আমি একটু দিতাম। ধনে পাতা একটু কুচি কুচি করে নিয়ে এর ওপর ছড়িয়ে দিলে ভীষণ সুন্দর খেতে লাগে। তো সেটা আমি তো আমার কাছে নেই বলে আমি দিতে পারলাম না। তো একটু কাঁচা তেল আমি এর ওপর দিয়ে ছড়িয়ে নিলাম, নিয়ে মানে তেলটাকে দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা এই রান্নাটা তোমরা দেখো ভীষণ সুন্দর তো খেতে হয়েছে। প্রথমেই আমার ছোটো মেয়ে যখন খেতে বসলো বললো, মা এটা তো মানে চিকেনের থেকেও ভালো লাগছে, মানে ওর এত ভালো লেগেছে, বলছে দারুণ খেতে হয়েছে। তো এই মাছটা খুবই সুন্দরভাবে আমরা খাই, আমাদেরও খুব ভালো লাগে খেতে, আমারও খুব ভালো লাগে। তো এই যে রান্নাটা আমার মোটামুটি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। তো আমার একটা মাছও ভাঙেনি, প্রত্যেকটা মাছই আমার গোটা গোটা আছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও। তো বন্ধুরা টাটা।